বিগত সতেরো বছর আমরা এরকম ভাবে কোনো দিন এরকম বিজয় দিবস পালন করতে পারি নাই। পাঁচ তারিখের পরে আমাদের স্বাধীনতা ও বিজয় দিবস আমাদের মাঝে ফিরে আসছে। আমাদের এই বিজয় এবং এই স্বাধীনতাকে আমাদের সবাই ঐক্যবদ্ধভাবে আমাদেরকে ধরে রাখতে হবে। সেই দায়িত্ব আমাদের সবার প্রতিটি নেতা কর্মী এবং BNP র সবাই সকল পর্যায়ের সমর্থকদের। স্বৈরাচার খুনি হাসিনার নেতৃত্বে আমাদের নেতা কর্মীদেরকে যেভাবে নির্যাতন করা হয়েছে, যেইভাবে আমাদেরকে জেলে নেওয়া হয়েছে, যেভাবে হামলা মামলার আমরা শিকার হয়েছি, অত্র এলাকার মানুষ, Bangladesh এর মানুষ সবাই জানে যে একটি BNP সমর্থক, একটি ভোটার, সেও তাদের মামলা নির্যাতন থেকে বাদ পড়ে নাই। এই স্বৈরাচার ফেসিবাদ আর কোনদিন যাতে ফিরে না আসতে পারে, আমাদের ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে রুখে দাঁড়াতে হবে। আমাদের যুগ্ম আহ্বায়ক মনোয়ার হাসান জীবন গুম হয়েছিলেন, আমাদের আহ্বায়ক সাহেবের নামে তেরোটি মামলা হয়েছিল। তারপরেও আমরা কিন্তু থেমে থাকিনি, দমে থাকিনি। আজকে আমি আর একটু কথা বলতে চাই। আমাদের আহ্বায়ক হানিফ ভাই, আমরা সবাই সম্মিলিতভাবে প্রতিদিন আন্দোলন সংগ্রাম করে গেছি। চৌঠা আগস্ট আমাদের সাথে এই ইসাক আমাদের সাথে একসাথে ছিল। আমরা মোহাম্মদপুরে তিন থেকে চারবার আমরা দাওয়া পাল্টা দাওয়া দিয়েছি। সেখানে আমি দেখেছি আমার সামনে এই ইসাক পানির বোতল হাতে নিয়ে সবসময় প্রস্তুত থাকতো যে ভাই পানি লাগবে নি, ভাই পানি লাগবে নি। এই দৃশ্য এখনো আমার চোখে ভাসে। আমাদের প্রতিটি কর্মীকে, প্রতিটি সমর্থকদের আমরা স্মরণে রাখতে চাই, যারা বিগত দিনে গুম খুন হয়েছেন, যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে যারা ইনজুর হয়েছেন, সবার খোঁজ খবর রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আরো একটি কথা বলতে চাই, আজকে প্রতিটা ইউনিট এবং প্রতিটা ওয়ার্ডের কোথাও যদি কোনো আমাদের নেতা কর্মী ইনজুর থাকে বা কারো কোনো সমস্যা থাকে, আমাদের আহ্বায়কের মাধ্যমে আমাদের যুগ্ম আহ্বায়কদেরকে আপনারা জানাবেন, যথাযথ ব্যবস্থা নেওয়া হবে আমাদের সাধ্য অনুযায়ী। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের তেরো আসনের অভিভাবক বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই বলে না হতে পারে, তার জন্য সে সাত তারিখ পার্টি অফিসে হামলা করে আমাদের নেতা কর্মীদেরকে, সাড়ে পাঁচশো নেতা কর্মীদেরকে, সিনিয়র নেতাদেরকে জেলে পড়েছিল এবং পার্টি অফিসে সিলগালা করা হয়েছিল। গোলাপবাগ মাঠে আমাদেরকে প্রোগ্রাম করতে দিয়েছিল। সেখান থেকে যখন এই সাতাইশ দফা ওখান থেকে প্রকাশ হয়েছে, তখন থেকে হাসিনার পতন শুরু হয়ে গেছে।